নমস্কার বন্ধুরা, আমি Sanjoy Maity, professional wellness coach, Herbalife independent associate. দীর্ঘ 10 বছর herbalife নিউট্রিশনের সঙ্গে রয়েছি। herbalife নিউট্রিশনের বিজনেস অপরচুনিটিতে আপনাদের স্বাগত। আপনারা কি আপনাদের বর্তমান রোজগারে খুশি আছেন? যদি মনে হয় যে পার্ট টাইমে আর কিছু রোজগার করি, তাহলে আপনি herbalife নিউট্রিশনের বিজনেস অপরচুনিটিতে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। এখানে ট্রেনিং প্রোভাইড করা হয়। সফল ব্যক্তিরা যারা নিজেদের স্বপ্ন পূরণ করেছেন, আপনাদের ট্রেনিং দিয়ে শিখিয়ে আপনাকে সাহায্য করবে আপনার স্বপ্ন পূরণ করার জন্যে। এই রকম একটি বিশেষ ট্রেনিং দীঘাতে অনুষ্ঠিত হয়, herbalife nutrition digha. এই ট্রেনিং আপনাদের কাছে তুলে ধরব।
হাত নেড়ে দেবেন, ক্যামেরাম্যানের দিকে হাত নেড়ে দেবেন। herbalife digha.
নমস্কার বন্ধুরা, myself Dr. Sanjoy Kumar Maity, Herbalife independent associate, weight management expert, weight loss coach. New digha তে Hotel Marine এ এই প্রথম herbalife নিউট্রিশনের ট্রেনিং হতে চলেছে, আপনাদের দেখাবো।
মুহূর্তে দীঘাতে herbalife অনুষ্ঠানে digha herbalife nutrition এই প্রথম দীঘাতে হতে চলেছে আমাদের herbalife নিউট্রিশনের ট্রেনিং। আজকে শুরু হচ্ছে Digha Marine View Hotel Marine View, এখানে আমাদের আজকে ট্রেনিং চলেছে। এখানে রেজিস্ট্রেশন চলছে, আমরা রেজিস্ট্রেশন চলছে। হলের এন্ট্রান্স প্রবেশ করবো।
শুরু হওয়ার আগে আমরা এক্সারসাইজে অংশগ্রহণ করি। ফিটনেস আমাদের দৈনন্দিন জীবনের চর্চা, আমাদের ফিটনেসে থাকতেই হবে। তাই সকালবেলা দীঘার সি বিচে আমরা খুব আনন্দ করি, এক্সারসাইজ করি, তারপর সমুদ্র স্নানের মাধ্যমে খুব এনজয় করি, তারপর আমরা ট্রেনিংয়ে যোগ দিই।
এই মুহূর্তে digha সমুদ্রে নেমেছি আমরা স্নান করার জন্যে, ঢেউ খাওয়ার জন্যে। Great, nice, fine. এই মুহূর্তে digha সমুদ্রে, এখন সমুদ্রে আছি। সমুদ্র ঢেউ যেমন দেখছেন, আমরা সমুদ্রে আছি এই মুহূর্তে digha, উপভোগ করছি ঢেউ, সমুদ্র ঢেউ digha.
বন্ধুরা, মানি ফ্রিডম, টাইম ফ্রিডম আপনার স্বপ্ন পূরণ করার জন্যে, আপনার লাইফে সাকসেসের জন্যে যদি আপনার মনে হয় ইমিডিয়েট যোগাযোগ করুন। সবাইকে welcome. আমি দীর্ঘ 10 বছর রয়েছি herbalife নিউট্রিশনের সঙ্গে। আপনিও চাইলে আমার টিমে যোগ দিয়ে আমার সাথী হয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।